বাংলার ইতিহাস কি শুধু পাল সেন যুগ থেকে শুরু? না, আজ থেকে প্রায় আড়াই হাজার বছর আগে এই বাংলার মাটিতেই গড়ে উঠেছিল এক শক্তিশালী জনপদ, যার নাম শুনে কেঁপে উঠেছিল গ্রিক বিশ্ব, যার মুখোমুখি হতে সাহস পায়নি স্বয়ং আলেকজান্ডার the great. আজ আমরা জানব প্রাচীন বাংলার রহস্যময় অঞ্চল গঙ্গারিডা সম্পর্কে। এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখলে আপনি বাংলার ইতিহাসকে নতুন চোখে দেখবেন। গঙ্গারিডা বা গঙ্গারিডাই এটি কোনো কল্প কাহিনী নয়, বরং প্রাচীন গ্রিক ও রোমান ঐতিহাসিকদের লেখা থেকে জানা এক বাস্তব জনপদ। গঙ্গা নদীর নাম থেকে এসেছে গঙ্গারিডা নামটি, অর্থাৎ গঙ্গা নদীর দেশ। এই অঞ্চলটি ছিল মূলত গঙ্গা নদীর মোহনা ও বদ্বীপ অঞ্চল জুড়ে বিস্তৃত। আজকের বাংলাদেশ এবং ভারতের পশ্চিমবঙ্গের দক্ষিণাংশে এর অবস্থান ছিল। গ্রিক ভাষায় একে বলা হতো গঙ্গারিডাই রিজিও, অর্থাৎ গঙ্গার তীরবর্তী শক্তিশালী রাষ্ট্র। গঙ্গারিডার সময়কাল ধরা হয় আনুমানিক খ্রিস্টপূর্ব চতুর্থ থেকে প্রথম শতাব্দী পর্যন্ত। এই সময়টা ছিল ভারতীয় উপমহাদেশের জন্য খুবই গুরুত্বপূর্ণ। মৌর্য সাম্রাজ্য গঠনের ঠিক আগের ও পরের সময় হিসেবে ধরা হয়। খ্রিস্টপূর্ব তিনশো ছাব্বিশ অব্দে আলেকজান্ডার the great যখন ভারত অভিযানে আসেন, তখনই ইউরোপের ইতিহাসে প্রথমবারের মতো গঙ্গারিডার নাম উঠে আসে। গঙ্গারিডা ছিল এক নদীমাতৃক সভ্যতা। এই অঞ্চলের মধ্য দিয়ে প্রবাহিত হতো গঙ্গা, ব্রহ্মপুত্র, মেঘনা ও তাদের অসংখ্য শাখা নদী। উর্বর পলিমাটি, ঘন বনাঞ্চল এবং বিস্তৃত জলাভূমি সব মিলিয়ে এটি ছিল প্রাকৃতিকভাবে সুরক্ষিত এক অঞ্চল। আজকের মানচিত্রে বললে খুলনা, বরিশাল, ফরিদপুর, যশোর, সাতক্ষীরা এবং পশ্চিমবঙ্গের দক্ষিণাংশ এই এলাকাগুলি ছিল প্রাচীন গঙ্গারিডার অংশ। আজকের ভিডিওতে এই অংশটাই হচ্ছে সবচেয়ে বেশি রোমাঞ্চকর। গ্রিক ঐতিহাসিকদের মতে আলেকজান্ডার যখন গঙ্গারিডা অঞ্চলের কথা জানতে পারেন, তখন তিনি এটা বুঝতে পারেন যে এই অঞ্চলে রয়েছে বিশাল সেনাবাহিনী, হাজার হাজার যোদ্ধাহাতি, অপরাজেয় প্রতিরক্ষা ব্যবস্থা।
গ্রিক ঐতিহাসিক ডিওডোরাসের বর্ণনায় বলা হয়, গঙ্গারিডার কাছে ছিল প্রায় চার হাজার যোদ্ধা হাতি। আলেকজান্ডারের সৈন্যরা ইতোমধ্যেই ক্লান্ত, নতুন করে এত শক্তিশালী বাহিনী মুখোমুখি হতে তারা রাজি হয়নি। ফলে ইতিহাসে এক বিরল ঘটনা ঘটে, আলেকজান্ডার পিছু হটেন। ভাবুন একবার, বাংলার মাটি শক্তির কথা শুনেই বিশ্বজয়ী আলেকজান্ডার থেমে গিয়েছিলেন। গঙ্গারিডার সামরিক শক্তির মূল ছিল যুদ্ধ হাতি। এই হাতিগুলো শুধু শক্তিশালী নয়, তাদের গায়ে থাকতো লোহার বর্ম, পিঠে থাকতো সশস্ত্র যোদ্ধা। গ্রিক সেনারা হাতির সাথে যুদ্ধ করতে অভ্যস্ত ছিল না, ফলে গঙ্গারিডার হাতি বাহিনী ছিল এক ভয়ঙ্কর অস্ত্র। এছাড়া ছিল পদাতিক বাহিনী, নৌবাহিনী এবং নদীভিত্তিক প্রতিরক্ষা ব্যবস্থা। গঙ্গারিডা শুধু যুদ্ধেই শক্তিশালী ছিল না, অর্থনীতিতেও ছিল সমৃদ্ধ। ধান, শস্য, পাট এবং নদীভিত্তিক কৃষি ছিল প্রধান ভিত্তি। নদীপথে বাণিজ্যের মাধ্যমে এই অঞ্চলের সাথে যুক্ত ছিল দক্ষিণ পূর্ব এশিয়া ও ভারত মহাসাগর। গ্রিক লেখায় পাওয়া যায়, এই অঞ্চল থেকে রপ্তানি হতো সূক্ষ্ম বস্ত্র, মুক্তা ও স্বর্ণ। দুঃখজনক হলে সত্য, গঙ্গারিডার শাসকদের নাম ইতিহাসে স্পষ্টভাবে পাওয়া যায় না। অনেকে মনে করেন এটি মৌর্য সাম্রাজ্যের আগেই শক্তিশালী ছিল, আবার কেউ বলেন মৌর্যদের সাথে এর ঘনিষ্ঠ সম্পর্ক ছিল। তবে একটি বিষয় নিশ্চিত, গঙ্গারিডা কোনো দুর্বল জনপদ ছিল না। গঙ্গারিডা আমাদের কি শেখায়? বাংলা ছিল প্রাচীনকাল থেকে শক্তিশালী। বাংলা ছিল আন্তর্জাতিকভাবে পরিচিত। বাংলা শুধু শাসিত হয়নি, শাসন করতেও জানত। গঙ্গারিডা হলো বাংলার আত্মমর্যাদার প্রতীক। ইতিহাসের পাতায় হারিয়ে যাওয়া এই গঙ্গারিডা আজও আমাদের গর্ব। আপনি যদি বাংলার ইতিহাস ভালোবাসেন, এই ভিডিওটি শেয়ার করুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর কমেন্টে জানান আপনি পরের ভিডিওতে কোন ইতিহাস জানতে চান। ধন্যবাদ।